দশজন বিএনপির, তিনজন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা, আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। যখন প্রথম গভর্নমেন্ট হইল, এটা আমি বলে যাই কারণ আমার কয়েকদিন পরে তো বলতে হবে। বিষয়টা হচ্ছে, হ্যাঁ বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতায় আসলাম, দায়িত্ব নিলাম, তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির, তিনজন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম, এতটুকু পর্যন্ত আপনারা শুনলেন। আমার কিছু ব্যাখ্যা বিশ্লেষণের বিষয় আছে এইখানে। এই জুলাই সন্ত্রাসী মাহফুজ আলম এবং তার সাথে অন্যান্য সন্ত্রাসীরা কোটা বিরোধী আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল না? ঘটিয়েছিল না? হ্যাঁ, ঘটিয়েছিল। তাহলে তাদের সরকারে এখন জামাত বিএনপি শিবিরের কোটা থাকবে কেন? সে তো এখন হাটে হাড়ি ভেঙে দিয়েছে। তাহলে তার সরকারে এত ভাগাভাগি কেন? এরা না বৈষম্য বিরোধী আন্দোলন করলো, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে যে সরকার আসলো, সেই সরকারে জামাত বিএনপি ভাগাভাগি করে পদ দখল করে নেবে, এটা কি বৈষম্য না? তাহলে এই বৈষম্যের বিরুদ্ধে কে বৈষম্য বিরোধী আন্দোলন করবে? এই জুলাই সন্ত্রাসী মাস্টার মাইন্ড মাহফুজ আলম উর্ফে মাহফুজ আলম অনেক বড় ধরনের অপরাধ করেছে। এখন সে যখন দেখতে পাচ্ছে যে উপদেষ্টা মণ্ডলীতে মণ্ডলী থেকে তাকে যে কোনো সময় তার পদ থেকে তাকে সেক দেওয়া হবে, তাকে সরে যেতে সরে যেতে দেওয়া হবে, তখনই সব সত্য আমাদের সাথে আমাদের সামনে এক্সপোজ করে দিচ্ছে। ঠিক আছে, তো এই মাহফুজ আলমরা যা কিছু করেছে তার জন্য অ্যাপোলজি স্বীকার করলে হবে না। এই মাহফুজ আলমই দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছিল এই নোংরা, এই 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 জঘন্য মানুষটি, ঠিক আছে? তো সে যদি পোস্ট দেয়, পোস্টের মধ্যে যদি কোনো কিছু এক্সপোজ করে দেয়, এটি it is not enough. এই মাহফুজ আলমদেরকে ইতিহাস থেকে মুছে ফেলে দিতে হবে, তারা নিজেরা সরে যেতে হবে, সরে যেতে হবে, আর চিরতরে তাদেরকে সরিয়ে ফেলতে হবে, এদের নাম নিশানা মুছে ফেলতে হবে, যাতে যাতে পরবর্তীতে আর কেউ বিদেশি অর্থায়নে সন্ত্রাসী হামলা করে সরকারের কোনো বৈধ সরকারের পতন ঘটাতে না পারে। আচ্ছা, এই মাহফুজ আলম আরেকটি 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 বক্তব্যে বলেছে, মন্ত্রিসভার ভিতর ছায়া মন্ত্রিসভা রয়েছে, মাহফুজ আলম কোনো সিদ্ধান্ত নিতে পারে না এদের অনুমোদন ছাড়া। অবশ্য একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দেয়, পোস্ট দেওয়ার পরে আধা ঘন্টা পরে এটিকে আবার মুছে দেয়, এটা তার অভ্যাস আছে। আমি সেই ব্যাপারে পরে কথা বলবো, তার আগে আমি আরেকটি কথা বলি। এই মাহফুজ আলমরা রাষ্ট্রের অর্থায়নে তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা হাসিল করছে, ঠিক আছে? এই যে এনসিপি, এনসিপির চ্যাংড়া পুলাপাইন বিভিন্ন জায়গায় গিয়ে যে জনসভা করে, এই জনসভা রাষ্ট্রীয় অর্থায়নে করে থাকে, যেটি ইতিপূর্বে আর কোনো সরকারের আমলে হয় নাই, ঠিক আছে? তো মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুলাই সন্ত্রাসীদের ইতিহাসকে তারা জনমনে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এত ভয়াবহ অপরাধ, এই অপরাধ দেশের মানুষ ক্ষমা করবে না। আচ্ছা, মাহফুজ আলম হঠাৎ করে এখন এই ধরনের বক্তব্য দিচ্ছে কেন? বক্তব্য দেওয়ার একটাই উদ্দেশ্য হলো যে সে জানে যে কোনো সময় তাকে সরে যেতে হবে, যে কোনো সময় তাকে সরানো হবে। ইতিপূর্বে ফেসবুকের পোস্টে সে লিখেছিল যে তাকে মওদুদীপন্থী মবরা যে কোনো সময় মেরে ফেলতে পারে, বুঝতে পারছেন? এখন মাহফুজ আলম উর্ফে ইউনূসের মাস্টার মাইন্ড, ও সরি, ইউনূসের নাম তো আমি অসুর দিছি, অসুর ইউনূসের মাস্টার মাইন্ড।
এত বিপদে কেন? কারণটা তো খুঁজে বের করতে হবে। আচ্ছা, আরেকটু সামনের দিকে আগাই, let's play.
এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট
শুনতে পেরেছেন? শুনতে পেরেছেন? সংস্কারের নামে চার মাসের ভিতর সব লোক ওনাদের সেট করা হলো। খেয়াল করেছেন? মানে জামাতের সব লোককে সেট করা হয়েছে। বুঝলেন তো? কি বুঝলেন? এই কারণেই জুলাই সন্ত্রাসীরা সন্ত্রাস করে, সন্ত্রাসী হামলা করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল জামাত দেশকে জামাতিকরণ করার জন্য। মাহফুজ আলম, তুমি ঘোড়ার ঘাস কেটেছ, ঠিক আছে, তোমার হিজবুত তাহরির টাহরির ক্ষমতায় আসতে পারে নাই। আচ্ছা যাক গে, শোনা যাক।
পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ। হ্যাঁ, দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি, দিলেন কেন, আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি। লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়েতের বিপ্লব হবে, প্রলেতারিয়েতরা সবকিছু চালাবে। তো প্রলেতারিয়েত দেখে যে প্রলেতারিয়েত দিয়ে তো আসলে সচিবালয় চালানো যায় না। তিন তিন বছর পরে আবার ওই যে পুরাতন জারের লোকগুলোরে ফেরত আনতে হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, থামলে ভালো লাগে। এই টুকাই মাহফুজ আলম আবার লেনিন, মার্ক্সবাদ, স্ট্যালিন, মাও সেতুঙ্গের রাজনৈতিক দর্শনও পড়ে বলে মনে হচ্ছে। সেইখানে স্পষ্ট করে একটা ইঙ্গিত দিয়েছে। ইঙ্গিতটা হলো আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে হবে। সে বলেছে প্রলেতারিয়াতদের হাতে, অর্থাৎ শ্রমজীবী মানুষের হাতে ক্ষমতা দেওয়ার পরে তিন বছর পরে যে যার অর্থাৎ রাশিয়ার রাজা বা রাজার সরকারকে সরকারের পতন ঘটানো হয়েছিল, সেই সেই যার যার সরকারের মানুষকে আবার ফেরত আনা হয়েছিল সরকার চালানোর জন্য। তো এ থেকে কি বুঝালো সে? সে বুঝালো যে আওয়ামী লীগের পতন ঘটানো হয়েছে, আওয়ামী লীগকে দেশ চালানোর জন্য আবার ফেরত নিয়ে আসতে হবে, তিন বছরের ভিতর ফেরত নিয়ে আসতে হবে। বিষয়টা বুঝতে পারছেন?
মানে কিসের ইঙ্গিত দিল? সে ইঙ্গিত দিল যে টুকাই মুকাই মুভমেন্ট করে সরকার হটিয়েছে, কিন্তু টুকাই মুকাই দিয়ে অর্থাৎ তাদের দ্বারা দেশ চালানো সম্ভব না, দেশ যারা চালিয়েছে তাদেরকেই আবার ফেরত নিয়ে আসতে হবে। বুঝতে পারছেন? আওয়ামী লীগ আসার ফিরে আসার ইঙ্গিত দিল, আর ইঙ্গিত দিতে গিয়ে সে ওই রাশিয়ার প্রলেতারিয়েতদের বিপ্লবের উদাহরণ দিয়েছে। একদম শুনুন,
because তারা পেপার ওয়ার্ক পারে না। আমি তো সচিবালয়টা চালাইতে হবে, সচিবালয় চালাইতে হবে, বিচারালয় চালাইতে হবে, সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্যুরোক্রেটকে লাগবে। ব্যুরোক্রেটের অবশ্যই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে। এবং আমি আজকে একটা কথা বলে যাই, গত এক বছরে আমরা দেখা, আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। আর সরকারের বাইরেও যে আসলে অনেকগুলো সংস্থা কাজ করে, এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা।
হ্যাঁ বুঝতে পারছেন, সরকারের বাইরে অনেকগুলো সংস্থা কাজ করে থাকে এবং এই সংস্থাগুলোর দ্বারা তারা নিয়ন্ত্রিত। ঠিক আছে, আচ্ছা
তো আমি এটা ব্যাখ্যা দিতে চাই না। তো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন, তারা হয়তো
আচ্ছা দর্শক শ্রোতারা, পুরা বক্তব্য আমি একটু একটু করে আপনাদেরকে শোনালাম। এইবার আমি আসল কথায় আসি। দেখুন, সেইখানে কয়েকটা পয়েন্ট মেক করেছে। এক, যারা ক্ষমতায় বসে আছে তারা দেশ চালানো জানে না, দেশ চালানোর জন্য ব্যুরোক্রেটদের দরকার, তাদের সেই ব্যুরোক্রেসি নাই বা ব্যুরোক্রেট নাই, এরা সবাই হলো অদক্ষ, অনভিজ্ঞ, এরা দেশ চালাতে পারতেছে না। তো দেশ কারা চালিয়েছে ভালো দক্ষভাবে? আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মীর, আওয়ামী লীগের ব্যুরোক্রেটরা। এখন আওয়ামী লীগ ছাড়া তো দেশ চলতেছে না। দুই, সেইখানে পয়েন্ট মেক করেছে যে তার করণীয় কোনো কিছু নাই, তাকে যে কোনো সময় সরিয়ে ফেলা হতে পারে, which is true. তিন, সে পয়েন্ট মেক করেছে যে রাশিয়ার জার জার সরকারকে জার সরকারকে যেভাবে প্রলেতারিয়ানরা হটিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছিল, কিন্তু তিন বছরের মাথায় দেশ চালানো দেশ চালাতে ব্যর্থ হয়ে তারা জার সরকারের ব্যুরোক্রেটদেরকে আনতে হয়েছিল, ফেরত আনতে হয়েছিল। এই কথার মাধ্যমে সে বোঝাতে চাচ্ছে যে আওয়ামী লীগবিহীন দেশ এখন এখন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গিয়েছে, সব কিছু অচল। তো এইগুলো বললে হবে না, তোমাদের সরে যেতে হবে, তোমরা দেশকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে গেছো। আজকে দেশে আইন শৃঙ্খলা বিপর্যস্ত, সাধারণ মানুষের জানমাল অরক্ষিত, অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গিয়েছে, রিজার্ভ শূন্যের কোটায় চলে আসছে। এই সব কিছুর জন্য তোমাদের মতো জুলাই সন্ত্রাসীরা দায়ী, ঠিক আছে? তোমরা সরে গেলেই হবে না, তোমাদেরকে ইতিহাস থেকে মুছে ফেলতে হবে। দেখুন, এই সন্ত্রাসীদের এক বছরের শাসন আমলে পাঁচ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের ভিতর ঢুকানো হয়েছে। সে অবশ্য বলেছে মন্ত্রিসভার ভিতর ছায়া মন্ত্রিসভা আছে, যাদের অনুমোদন ছাড়া সে ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারে না। এই তথ্য উপদেষ্টা এটি আমাদেরকে বলেছে। এবং সে আরেকটি বিষয়ে ইঙ্গিত দিয়েছে আরেকটা ভিডিও ফুটেজে, যে আমাকে হয়তো আজকেই নেমে যেতে হবে, ঠিক আছে, এটা সে বলেছে। এখন দেখুন তার অবস্থা নড়বড়ে, কিন্তু আরেকটা উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে এত কেলেঙ্কারির অভিযোগ, এরপরেও তার চুল ছেঁড়ার কারো ক্ষমতা নাই। তার বিরুদ্ধে এয়ারপোর্টে A K forty seven rifle carry করার অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে চাঁদাবাজি করার অভিযোগ রয়েছে এবং এই অভিযোগগুলো এই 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 অভিযোগটা অভিযোগটা প্রমাণিত হয়েছে। তার বিরুদ্ধে কোটি কোটি টাকার পদ বাণিজ্য করার অভিযোগ রয়েছে। এরপরেও তার হিন্দি চুল এক গাছি কেউ ছিঁড়তে পারতেছে না। সে খুব প্রভাবশালী। ওই যে গোপালগঞ্জে যে সময় সন্ত্রাসী হামলা করা হয় এনসিপির মাধ্যমে, ওই সময় কন্ট্রোল রুমে বসে আসিফ নমরুদের সাথে কন্ট্রোল রুমে বসে সে গাইড দিচ্ছিল। রিসেন্টলি আওয়ামী লীগের মিছিল বড় হয়ে হতে যাচ্ছে এই ভয়ে ইউনূস যখন মিটিং ডাকলো, তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার পাশেই ছিল, কিন্তু এই মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে এই মিটিংয়ে রাখা হয় নাই। কারণটা কি? মাহফুজ আলমকে কেন মাইনাস করা হচ্ছে এটাও তো বুঝতে হবে দর্শক শ্রোতারা। মাহফুজ আলমকে ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের মঞ্চেই ওই দিন ওই দিন মঞ্চেই সে মাইনাস করে দিয়েছিল, তাকে বলির পাড়া বানিয়েছিল। যখন বলেছিল he is the mastermind, he is repeatedly repeatedly in denial of two thousand fourteen two thousand twenty five twenty four movement, এটা বলেছিল। ওই দিন থেকেই সে মাহফুজ আলমকে মানে বলির পাড়া বানিয়ে দিয়েছিল, মানে মানুষের টার্গেট বানায় বানিয়েছিল। এখন তো মানুষ জুলাই আগস্টের সমস্ত ষড়যন্ত্রের মূল হুতা এই মাস্টার মাইন্ড মাহফুজ আলমকেই মনে করে থাকে। ইউনূস তাকে মাইনাস করতে চাচ্ছে। এমনও হতে পারে যে সে হিজবুত তাহরিরের জঙ্গি হওয়ার কারণে আন্তর্জাতিক চাপে তাকে ইউনূস সরাতে চাচ্ছে। তো তাকে সরালে পরেও এর প্রতি আমার কোনো সিম্পেথি নাই। এটা একটা বড় ইবলিস, সেও কিন্তু পদ বাণিজ্য করে থাকে। শুনেছি পাঁচ কোটি টাকার নিচে সে কোনো ডিলই করে না, ঠিক আছে? তো যা ঘটানোর ঘটিয়ে ফেলেছে তো না, এখন কান্নাকাটি করলে লাভ হবে না। তবে তারাও বুঝে গিয়েছে যে শেখ হাসিনা ফেরত আসতেছেন, আওয়ামী লীগের বিকল্প নাই, আওয়ামী লীগ ছাড়া দেশ চালানো অসম্ভব। এত বড় ক্ষতি করেছে এরা, চিন্তা করে দেখুন, এদেরকে মাফ করা যাবে না। দর্শক শ্রোতারা, এই তার এই বক্তব্যকে আপনারা এভিডেন্স হিসাবে রাখবেন। একে তো একেও তো অসুর ইউনূসের সাথে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে নাকি? এইভাবে সাফাই গাইলে তো হবে না। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all. অসুর ইউনূস হটাও, দেশ বাঁচাও।